Hey guys, this is me Molly. Welcome or welcome back to my channel to the Pink Panda and uh, very good morning to everyone. Uh, morning নেই, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমি সকালবেলায় ব্লগটা করা স্টার্টই করতে পারিনি আজকে। অলসো আজকে হলো টুয়েলথ অফ মার্চ, যাদের আজকে birthday, wish you all a very happy birthday. সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আজকে দিনটাকে দারুণভাবে সেলিব্রেট করো। অলসো সারা বছর তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটুক। আজকে বাইরে থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে লালু এসেছিলো, লালুকে একটুখানি জল দিচ্ছি, বলছি কারণটা। জলটা খাচ্ছে দেখো, কখনো এখানে আসে না আজকালও। বাবু, এই লালুর জন্যই এত কুকুর খাওয়ানো, এত কিছু আজ সাত বছর ধরে। তার আগে খাওয়াতাম, বাট এরকম ডেডিকেটেডভাবে করতাম না কোনো কিছু, এতটা ডেডিকেশন ছিল না আমার মধ্যেও। হঠাৎ করে দেখছি এসেছে, একটু আগে বিস্কুট টিস্কুট খেলে ওইদিকে গিয়ে বসেছিল, কোনোদিনও জল দিলে খায় না, আজকে প্রথম। খা, বস এখানে বস, যাস না বাবা, এখানে বস, আয় আমার কাছে আয়। তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই আমি, যে যখনই কোনো ডগ স্পেশালি যে কোনো আর কি অ্যানিমাল বাড়ির সামনে আসবে, স্পেশালি ডগসদের সব থেকে কষ্ট এই মুহূর্তে, তো ওরা কোনোভাবেই কোথাও জায়গা পায় না। গরু বা বিড়াল তাও পেয়ে যায়, কিন্তু ডগসরা একেবারেই পায় না। তো এইটুকু বলবো, অ্যাটলিস্ট তাড়িয়ে দিও না, প্রচণ্ড গরম পড়ে গেছে। এবার থেকে অন্তত প্লিজ বাড়ির বারান্দায় হোক, উঠোনে হোক, শেডে হোক, যেখানেই হোক একটু বসতে দিও। এখনই লোকে কমেন্টস করবে তোমাকে এক্ষুনি ডগ কামড়েছে, এক মাস হয়নি, তার মধ্যে এত কষ্ট পেলে তারপরেও আবার ডগদের নিয়ে কথা বলছো, ডগদের সাপোর্টে কথা বলছো। হ্যাঁ বলছি, আবারও বলবো, তার কারণ কুকুর কামড়ানোর সাথে কুকুরের সেবা করার কোনো কানেকশন নেই আমার মনে হয়। সেকেন্ডলি হচ্ছে দুটো বিষয় মাথায় রাখতে হবে, যে যে ডগটা আমাকে কামড়েছে তার ডেফিনেটলি প্রবলেম ছিল, সব ডগের প্রবলেম ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটাও মাথায় রাখতে হবে। তো একটা মানুষ খারাপ হলে যেমন সব মানুষ খারাপ হয় না, বা সেটা আমরা বিচার করতে পারি না, তেমনি একইভাবে ডগদের ক্ষেত্রেও সেম। আর লালুর ক্ষেত্রে তো লালু ধরো আমার একদম ছোট্ট থেকে বললামই তোমাদেরকে ব্যাপারটা, তো এইটুকুই বলবো, প্লিজ প্লিজ একটু হিউম্যানিটি নিজের মধ্যে গ্রো করো। প্রত্যেককে বলছি, বাড়ির বাইরে কিছুতে করে জল খাবার একটু রাখো, খাবার রাখতে নাও পারলে জলটা রাখো, খাবার তো সবাই দেওয়ার মানসিকতাই নেই, বাদ দাও, কিন্তু জলটা রাখো। আর বারবার জল দাও, ওরা জল খেতে আসবে দেখবে। ছাদে কোনো একটা বলে বা মাটির জায়গায় একটু জল রাখো, পাখিরা খেতে পারবে, এগুলো করো প্লিজ। প্রচুর টাকা প্রচুর দিকে নষ্ট করো, প্রচুর সময় নষ্ট করো, এইটুকু করো, দেখবে অ্যাটলিস্ট মনে হবে মানুষ হিসেবে যে তোমার জন্মটা না এটা সার্থক, তাই মনে হবে। শুধু মানুষ হিসেবে নিজের কেরিয়ার বানালাম, প্রচুর টাকা ইনকাম করলাম, প্রচুর নাম কামালাম, এটা এটার অর্থ মানুষ হয়ে জন্মানো নয়। তো এটুকুই বলবো। লালু জল খেলো, এখন কুলফিকে আমি ওষুধ খাইয়ে বিস্কুট খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, ব্লগ করা হয়নি তখন আর। এবার চলো আমি ব্রেকফাস্টটা করি। কি ব্যাপার? হুম, কোথায় যাচ্ছ অন্ধকারে?
কোথায় যাচ্ছ? রান্নাঘরে? রান্নাঘরে কে আছে? রান্নাঘরে কে আছে? বাবা কি করছে? বাবা তরকারি কাটছে আজকে, বাবা হেল্প করছে মাকে। ও
এটা হলো সকালের ক্লিপস, যেটা আমি প্রথমেই নিয়েছিলাম, মানে আমি ড্রাই ফ্রুটসগুলো ঘুম থেকে উঠেই একটুখানি পরে খেয়ে নিয়েছিলাম, তখন ব্লগটা করা যদিও স্টার্ট করতে পারিনি। আর এখন খাচ্ছি চা বিস্কিট, একটা গুড ডে বিস্কিট নিয়েছি আর সাথে একটু লিকার চা। মা বাবার কিন্তু এটা দু নাম্বার, মানে সেকেন্ড রাউন্ড চা।
এই তো এটাই ছিল টেবিলের ওপর।
ব্রেকফাস্টটা মা আগেই বানিয়ে নিয়েছিল, রুটি, আলু ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, একটু সস দিয়ে বানাই যদিও এই তরকারিটা খেতে বেশ ভালো, আর একটা রসগোল্লা। চলো ব্রেকফাস্টটা আগে আমি কমপ্লিট করি।
আজকে এখন আমি আর লাইভটা করতে বসিনি, ভাবছি সন্ধ্যাবেলায় করবো বা আজকে স্কিপ করবো হয়তো, মানে not sure. একটুখানি রেস্ট নিচ্ছি আজকে আমি, শরীরটা খুব বেশি উইক আছে আমার, আর ঘুমটাও ঠিকঠাক হয়নি। ভাবছি এখন স্নান করে খেয়ে আমি ঘুমোবো বা এখনই এক ঘন্টা ঘুমিয়ে নেবো, জানো এইসব প্ল্যান চলছে মাথার মধ্যে। বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় একটু বেরানোর ব্যাপার আছে, কিছু কাজ আছে আমার, তো তখনও হবে না। তো সেই ওই সময় তো এমনিতে নর্মালি আমার খুব একটা লাইভ করা হয়ও না। তো এখন একটুখানি রেস্ট নেবো বা ঘুমাবো আমি, কারণ আমার ঘুম হয়নি। আমি জানো চারটের সময় ঘুমিয়েছি, এত বাজে অবস্থা। বেসিক্যালি এত বাজে অবস্থা তার একটাই কারণ আমার, এটা কে বাবুর খুব কষ্ট হয়েছে গোটা রাত, যেরকম প্রত্যেক দিনই হচ্ছে, ঘুমোতেই পারছে না একদম। স্পেশালি ওর একটা ব্রিদিং ট্রাভেল হচ্ছে, প্লাস গরমও লাগছে, শান্তি পাচ্ছে না। মানে ডেফিনেটলি এরকম না যে ওর যেটা প্রবলেম হচ্ছিলো সেইটার জন্যই শুধু হচ্ছে, বাট হ্যাঁ ডেফিনেটলি এটুকু বলতে পারি আমি কনফার্ম করে যে যেটা হচ্ছে সেটাও নর্মাল না, একদমই নর্মাল না, তাই না বাবা? গোটা রাতই কষ্ট পেয়েছে, যে এরকমটা না বেশি করছে এরকমটা, দেখলে তো লালুর কি অবস্থা। কুলফির একটা জিনিস হয়েছে যে প্রচণ্ড খিদে পাচ্ছে কুলফির, এটাও নর্মাল না, এই খিদেটাও নর্মাল না। যদি সারা বছর এরকমভাবেও খেত তাহলে তো আমাদের চিন্তাই থাকতো না, বাট সেটা নয়, কোনো একটা মেডিসিনের রিয়াকশানে এটা হচ্ছে হয়তো। আর বাইরে না বিভৎস রোদ, বিভৎস রোদ, আমি ভাবছি একটু ঘুমিয়ে যাই, একটু শুয়ে শুয়ে রেস্ট নিই তাও ভালো, বাট ওই লাইভ টাইপ করলে প্রচুর এক্সহশন হয়, আর এখন সাজতে গুজতে আমার একদমই ইচ্ছে করছে না, তো বেটার আমি সন্ধ্যাবেলায় করবো, আদারওয়াইজ আমি আজকে বাদ দেবো, যে কোনো একটা করবো, দরকার হলে ভিডিও শ্যুট করবো তাও ভালো, বাট লাইভ আজকে ভাবছি বাদ দেবো, দেখা যাক, not sure. But এখন তো করছি না, দুপুরবেলার মধ্যে করছি না, এটুকু কনফার্ম। যা করার আটটা সাড়ে আটটার পর আর কি, যদি করিও তো। চলো এখন আমি একটুখানি কাজ করি নিজের, পরে আবার কথা বলছি। এতক্ষণ আমাদের একটা পিকনিক নিয়ে প্ল্যানিং চলছিল হোলির টাইমে, সেকেন্ড দিন, কতটা হবে জানি না, বাট একটা প্ল্যানিং চলছিল ছোটোখাটো, খুব ক্লোজ একটা সার্কেলে আর কি, একজনের বাড়িতে আমরা আমরা মানে আমার বন্ধু বান্ধব নিয়ে না, বাবার যারা খুব ক্লোজ আর কি, আমাদের যারা খুব ক্লোজ আছে, ক্লোজ সার্কেলটা বাবাদের, সেটা নিয়ে একটা ছোট্টখাটো পিকনিক অ্যারেঞ্জ করার চেষ্টা হচ্ছে। প্রত্যেকবারই কিছু না কিছু হয়, তো এবার ওরকমভাবে না হলেও একটা ছোটোখাটো কিছু করার ইচ্ছা আছে, বা জানি না কতটা হবে, মনে হচ্ছে না আদৌ হবে, একটু প্রবলেমের জন্য। স্যাটারডে পড়েছে বলে অনেকের ভেজের ব্যাপার আছে, তো এসবই চলছে এখন।
আমি ফল খাচ্ছি, আঙুর খাচ্ছি, এবারে সাড়ে আঙুর, আঙুর, শসা, তরমুজ, পেঁপে, সফেদা, এই টাইপের যত ফল আছে যেগুলো একটু ওয়াটার বেসড, মানে প্রচুর জল আছে যেই ফলগুলোতে, সেটা বেশি করে খাও এই গরমে, টোটাল গরমটা আপ টু আগস্ট আর সেপ্টেম্বর মাস অবধি টানা খাও, টানা খাও, যত পারবে খাও। দেখবে স্কিন ভালো থাকছে, স্কিন গ্লোয়িং হচ্ছে। ইনফ্যাক্ট দেখবে এই যে গরমে স্কিনের যে ক্ষতিটা হয়ে যায় সেটা উল্টে হবে না, উল্টে স্কিন ভালো থাকবে, আপনার শরীরও ভালো থাকবে।
আজকে আমার মেনুতে আছে লাঞ্চে ভাত, ঘি আর আমার ফেভারিট নিম বেগুন, যেটা তো আমাকে খেতেই হবে গোটা গরমে, আমি কতবার খাবো তার ঠিক নেই, অলমোস্ট রোজ আছে। আর মাছের ঝোল আলু দিয়ে আর গরম গরম ভাত। তো চলো আগে এখন লাঞ্চটা করি।
তো বেরোলাম, বাজে হচ্ছে পৌনে পাঁচটা। একটু মোহন যাব, একটা মুভি দেখার প্ল্যান আছে আমাদের বন্ধুদের, তো চাই যাই চলো, ওখানে গিয়ে যদি কিছু হয়তো দেখাবো, আদারওয়াইজ ফোনে বেশি চার্জ নেই আর স্পেসও নেই, সব থেকে বড় কথা এটাই হচ্ছে সব থেকে বাজে ব্যাপার, ফোনে স্পেস নেই। যদি পারি ব্লগ করবো, বেসিক্যালি ছাভাটা দেখার ইচ্ছে আছে, let's see. হ্যাঁ, আর কুলফি থাকলো। আমি না বেশি সাজিনি আজকে, জানো প্রচণ্ড গরম লাগছে আর ঘাটটা পেন হচ্ছে। ও মা, দুলটা পরতেও ভুলে গেলাম। ঠোঁটে লিপ গ্লসটা দিয়েছি, ওই যেটা আগের দিন তোমাদেরকে দেখালাম আর কি, ফ্লক্স টোলের, ওটাই দিয়েছি। Actually the movie was so good, so good, ভীষণ ভালো লেগেছে। আমি কিচ্ছু খাইনি জানো, এক কাপ চাও খাইনি। এখন বাবা চা দিচ্ছে, আমি একটু চানাচুর খেলাম, বাড়ি এসে মুড়ি খাবো ভেবেছিলাম, বাট এমন একটা টাইম হয়ে গেছে না, এখন মুড়ি খেলে না আমি রাতে ভাত খেতে পারবো। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারলাম না, ভীষণ কনফিউজড আমি যে খাবো না খাবো না। তো আর মুড়িটা মাখতে নিষেধ করলাম মা বাবাকে। ভেবেছিলাম আসলে মাটন বিরিয়ানি নিয়ে আসবো তো খাবো, বহু মাস খাইনি, খুব ইচ্ছে করছে কয়েক দিন ধরে খেতে। কুলফু, এই কুলফু, এখানে এই যে একটা এক্সট্রা কাভার সবসময় দেওয়া রাখ দেওয়া থাকছে আমাদের, মানে একটা এক্সট্রা বেডশিট পেতে রাখছি, এটার কারণ হচ্ছে কুলফি, কারণ ওর খুব স্নিজিং হচ্ছে, জল পড়ছে, তো তার জন্য এটা থাকলে ওই দিকটাতেই বসছে বেশিরভাগ সময়তে, ওর পক্ষে একটু সুবিধা হচ্ছে নাকে জল টল মোছতে বা একটুখানি নোংরা কম হচ্ছে আর কি। আর এই হলো আমাদের সেই বেড কভারটা, দেখো যেটা ওই আগের দিন কিনেছিলাম, চেক চেক, বুঝতে পেরেছো কোনটা, যেটা ওই একশো টাকায় পার পিস, তো ওটা হচ্ছে এইটা, এই প্রোডাক্টটা একশো টাকায়, একদম কটন কটন খাদি খাদি মেটেরিয়াল, বেশ মজা লাগছে ব্যাপারটা দেখতে। মা দেখছি এসে পেতেছে, মানে আমি বেরিয়েছিলাম তখন মনে হয় সব করেছে আর কি কাজকর্মগুলো। যাই হোক চলো লাইভ করতে বসলাম একটুখানি, আচ্ছা লাইভ করা হয়নি বলেছিলাম না সকালবেলায় যে আজকে করবো না, করলে সন্ধ্যাবেলায় সাড়ে আটটার পর করবো। এখন বসছি, নটা বাজতে চললো, দশটা অবধি করবো ম্যাক্সিমাম, দিয়ে আমি খেতে বসে যাবো, কারণ খিদেও পেয়েছে আমার। তারপর এডিট করতে বসবো, কাজ করবো, যা করবো করবো, দেখা যাক। সামনে হুলি চলে এসছে, দোল চলে এসছে, দোলে কোনো প্ল্যান নেই আমার, কোনো প্ল্যান নেই এখন অবধি, কোনো প্ল্যান নেই, মানে প্ল্যান অনেক কিছুই হচ্ছে বাট কোনো কিছুই মানে কি বলবো, মানে কোনো কিছুই ঠিক ঠিকঠাক আর কি ইয়ে হচ্ছে না, এক্সিকিউট হচ্ছে না। তার মধ্যে আমার বেস্ট ফ্রেন্ডও থাকবে না, চলে যাবে কদিনের জন্য এখন অনেক দূরে কাজের জন্য। তো হ্যাঁ, একটু মানে একা একা লাগে, ও থাকলে ভালো লাগে এমনিতে, তার কারণ আমরা তো খুব ক্লোজ আর আমাদের বন্ডিংটা খুব ভালো, আমরা কিছু শেয়ার করি সবসময় যে কোনো প্রবলেম। তো এখন কি করা যাবে, কাজের জন্য যেতেই হবে। হ্যাঁ, হোলির ফার্স্ট দিন, হোলির ফার্স্ট দিন ও আমাদের বাড়িতে ওর ইনভিটেশন আছে, কারণ ও মনে হয় হোলির সেকেন্ড দিন বেরিয়ে যাবে, তো ফার্স্ট দিন ইনভিটেশন আছে ওর আমাদের বাড়িতে। তো দেখা যাক, এখনই আগে থেকে কিছু বলবো না, সব পরে বলবো, আগামীকাল বা পরশু বলবো। এখন কিছু আমি বলবো না, কারণ যা চলছে আর যা যাচ্ছে, মানে আমি একদমই কিছুতে ভরসা করতে পারি না। সকালে ভালো তো রাতে খারাপ, রাতে কিছু ঠিক আছে তো সকালে হলে খারাপ। যাই হোক, চলো লাইভটা শেষ করি। আমার বাবা তো এখানে আছে। কুলফির শরীর আগের থেকে একটু স্টেবল আছে, একটু স্টেবল আছে, ভালো বলছি না, বাট it's stable. দেখা যাক কেমন থাকে। ডক্টরকে আমি হোলির হোলি হয়ে যাবে, হোলি হয়ে যাওয়ার পরদিন মোস্ট প্রবাবলি কল করবো, কারণ মেডিসিনটাও শেষ হয়ে যাবে তা করতে করতে। আর দেখা যাক, যদি এর মধ্যে কিছু না হয় তাহলে ওই দোলটা পেরিয়ে গেলে আমি কল করবো, রবি শনিবার দিন কল করে রাখবো, উনি রবিবার দিন ভিজিট করতে আসবেন। তাহলে এটাই আপাতত আমার প্ল্যান আছে। Let's see কী হয়, let's hope for the best. এখন ডিনার করব, ভাত, মাছের ঝোল, ডাল, ডিমের অমলেট, এত কিছু, আবার সজনে ডাঁটা তরকারি। এইটুকু ভাতে চার রকম আইটেম। I don't know, আমার মা দিয়েছে, এবার খেতে হবে আমাকে এগুলো, নইলে আবার মায়ের রাগ হবে, বুঝতে পেরেছো? মা, আমি ভাত খাবো এইটুকু, আইটেম হচ্ছে চার রকম, বুঝতে পেরেছো গাইস? একটু টাটা করে দাও তো। হুলি খেলবে? সবাই জিজ্ঞেস করছে তুমি কি হুলি খেলবে? হ্যাঁ খেলবে?
বসন্ত আমার মনে এসে গেছে একদম।
তোমার তো সারা বছরই বসন্তই থাকে, চল্লিশটা পঞ্চাশটা ষাটটা বসন্ত পেরিয়েও তোমার এখনো মনে হচ্ছে রিভিল করতে হয় না বয়স, জানো তুমি এটা?
ষাট না সত্তর,
আর কেউ পাত্তা দেবে না তারপর তোমাকে।
সত্তরটা বসন্ত পার করেছি।
চল আমি খাই, এ নইলে এই লোকটা এখন চলতে থাকবে বসন্ত নিয়ে কথা। আমি খাই, তারপর আবার কথা বলছি। টাটা। ফ্যান ছেড়েছি দুটো খাওয়ার সময়। এই যে কুলফিকে জল দিচ্ছি, বুঝলে? হুম, এখন আমি শোবো, শুয়ে শুয়ে কাজ করবো, এডিট করবো, তারপর আমি শুয়ে পড়বো। কুলফিও চলে যাচ্ছে, ও শুয়ে পড়বে। চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, আর ভালো লাগছে না কথা বলতে, ফোনে স্পেসও নেই। চলো good night, tata, take care, কালকে দেখা হচ্ছে। Please don't forget to subscribe my channel to the Pink Panda, also please do like, do comment and do share your friends and family. ইনস্টাতে আর ফেসবুকে একটু অ্যাড করে নিও। আজকে জন্য সকালে দেখা হচ্ছে, আর এই ব্লগটা সকাল নটায় আপলোড হয়ে যাবে অ্যাজ অলওয়েজ। তো চলো বাই।